গাইস, আমরা এখন যাচ্ছি গুচ্ছগ্রামে একটা মিটার স্থাপন করতে। তো গুচ্ছগ্রামে যাওয়ার আগে এখানে একটা বড় লাল বিল্ডিং দেখতে পাচ্ছেন, এটা কিন্তু জেলখানা না, এটার নাম হচ্ছে মুজিব কিল্লা। দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর থেকে এটা বানাইছে মানুষের জন্য, হয়তো আশ্রয় কেন্দ্র হিসেবে। তো দেখাইলাম আর কি মুজিব কিল্লাটা আপনাদের, আপনাদের ওদিকে আছে কিনা
কমেন্টে জানাবেন।
কমেন্টে জানাবেন। আর এই এখন আমরা গুচ্ছগ্রামে ঢুকে পড়ছি। গুচ্ছগ্রাম মানে তো বুঝতেই পারতেছেন,
একগুচ্ছ লোক।
ছোট ছোট গুচ্ছ গুচ্ছ ঘর, অনেকগুলো অনেকগুলো ঘর মিলাই হচ্ছে একটা গ্রাম, তার নাম গুচ্ছগ্রাম। মুখে মাস্ক থাকায় কথা হয়তো স্পষ্ট বোঝা যাইতেছে না, এখন মাস্কটা খুললাম। এই যে এই পাশে নীল নীল টিনের ঘর, এই পাশে সাদা সাদা টিনের ঘর, আর মাঝখান দিয়ে ড্রেন, ড্রেনে জমা পানি, তার পাশ দিয়ে কাঁচা রাস্তা। আমরা যাচ্ছি গুচ্ছগ্রামের শেষ মাথায় একটা নতুন ঘরে একটা নতুন মিটার লাগানোর জন্য। সবার ঘরে মিটার আছে, ওনার ঘরে মিটার নাই। রাস্তায় কি অবস্থা হয়েছে, সব গাড়ি যাওয়ার মতো অবস্থা নাই। দেখতে দেখতে শেষ পর্যন্ত আমরা চলে আসলাম গুচ্ছগ্রামের।
আব্বা এটা ঘর ওই শেষেরটা।
হ্যাঁ, আপনি জানি কি আপনি চিনে হেলাইছেন। নামেন। এ লোক কই, তার কই, তার দেন, তার বাইর করেন। হ্যাঁ এই তো গোড, এই তার চলে আসছে।
হ্যাঁ।
কাকি একটা চেয়ার লাগবে, চেয়ারটা বের করেন দি। যদি এই জায়গা না লাগাইয়া এদিকে লাগাই তাহলে কিন্তু এই ফাঁকাটা ভালো যায়। হ্যাঁ, আর এদিকে লাগাইলে তারটা কাটার একটা সন্দেহ থেকে যায়। এখানে রাখেন, এখানে রাখেন, এখানে রাখেন, আমি বাইরে দিতেছি। ও চেয়ার আমরাও তো একবারে আমরি ভার না কাকা, না খাইতে খাইতে শুকাই গেছি।
না। কেটে গেছে, কেটে গেছে।
এখন সুন্দর হয়েছে না? এখন আর তারটা টিনে কাটবে না, এই টিনটা নিচে আছে, আর এদিকে দিলে এই টিনে কাটে দিত। জোড়া লাগা জোড়া লাগিয়েছে এমন অবস্থা। তো এক নম্বর তার আর কি এটা। হ্যাঁ কি অবস্থা? এখানে কি চুম্বক আছে, দিলে না লেগে গেল? আজব তো। কত এমপিয়ার দেখাইছে?
সাতত্রিশশো। তো ওটাই করছে, চুয়াল্লিশ হাতে পঁয়তাল্লিশ হাতে নড়ে না।
দেওয়া লাগবে।
এই লোকের মারে দেবো।
হয়ে গেছে আমাদের মিটার স্থাপন। দেখি কি অবস্থা, কি বিদ্যুৎ পাইছে?
না, লাইন আছে, লাইন আছে।
হ্যাঁ, কারেন্ট নাই? ও রেজাউল, কারেন্ট নাই? ও আচ্ছা আচ্ছা,
কারেন্ট তো আউনের তো না, বহুত সময় নেই। আমরা তো ওই যে আপনার।
না কারেন্ট আসলে কারেন্ট পাবেন।